আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হলো যে চীন হাঁস পালনের ক্ষেত্রে এর যে মেলটা আছে এর ওয়েটটা কেমন ওজন হলে আপনার যে ফিমেলের সাথে সুন্দরভাবে সাদৃশ্য হবে এবং কি মিল হবে, আর এই 100%-এর মধ্যে প্রায় 99% ডিম জাতি হবে। তো এটা কি পরিমাণ ওজন হলে এটা করা সম্ভব, তো আজকে সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা হাঁস অনেকেই পালতে অনেক পছন্দ করি। হাঁসের বাণিজ্যিকভাবে অনেক খামার আছে, বড় হাঁসের খামার থাকে। তারপরে আমরা গৃহপালিত হিসেবে হাঁস কিন্তু অনেকে লালন পালন করতে পছন্দ করি। তার মধ্যে যদি চীন হাঁস হয় তাহলে তো কোনো কথাই নেই। তো আসলে চীন হাঁসের ক্ষেত্রে ম্যাক্সিমাম একটা জিনিস খেয়াল করতে পারছি আমরা, কারণ আমরা অনেক দিন যাবৎ এই চীন হাঁস লালন পালন করে থাকি। এর একটা জিনিস দেখছি, সেটা হলো কি, মেলটা যদি অতিরিক্ত ওজন হয়ে যায় তাহলে কিন্তু এই ফিমেলের সাথে পিঠাপিঠিতে সমস্যা হয়, যে কারণে ডিম বেশিরভাগ ক্ষেত্রে আজাতি হয়ে যায়। আর আজাতি হওয়ার কারণে কিন্তু আমরা অনেকে যারা চীন হাঁস লালন পালন করি তাহলে আমাদের কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। তো তাহলে কেমন ওজন হলে এই চীন হাঁসের বেলায় কেমন ওজন হলে ডিমগুলা প্রায় 99% আপনার জাতি হবে, তো সে ব্যাপার নিয়ে আজকে কথা বলবো। তো এই চীন হাঁসের ব্যাপারটা হলো কি, আমরা যদি এই চীন হাঁসের ওজন অর্থাৎ ফিট, তারপরে চিরা ভুসি অতিরিক্ত খাওয়িয়ে এর ওজনটা অবশ্যই আমরা বাড়াবো না, আমরা স্বাভাবিক খাবারটা খেতে দেব। এবং কি এই চীন হাঁসের বেলায় আমরা একটা জিনিস খেয়াল রাখবো, সেটা হলো কি, এর বয়স আমজাদে এর ওজনটা যেন অতিরিক্ত বৃদ্ধি না পায়। যে হাঁসগুলো আমরা লালন পালন করব, যে হাঁসগুলো আমরা পুষবো, যেগুলা আমাদের মাংসের জন্য না, সেই হাঁসগুলোকে আমরা বেশি একটা মানে পুষ্টিজাতীয় অতিরিক্ত পুষ্টিজাতীয় খাবারটা দেওয়া ঠিক হবে না। এই চীন হাঁসের অতিরিক্ত পুষ্টিজাতীয় খাবারটা খেলে কি হবে, চীন হাঁস অতিরিক্ত ওজন বেড়ে যাবে, তাহলে এর পিঠাপিঠিতে সমস্যা হবে। ম্যাক্সিমাম হাঁসগুলাই আপনার হাঁসের ডিমগুলাই এই মানে আনফার্টিলাইজার হয়ে যায়, তো ডিমগুলা নষ্ট হয়ে যায়। তাহলে এর ওজনটা কত হওয়া দরকার? এর একটা চীন হাঁস যদি আমরা এই বাড়িতে পালার জন্য রাখি, এর গড় ওজন, এর একটা ওজন 2.5 থেকে 3.5 কেজি, হাইস্ট হলে 4 কেজির উপরে আমরা এই হাঁসের আপনার আমরা রাখবো না, ওয়েটটা রাখবো না, বডি ওয়েট রাখবো না। আমরা সব সময় এটা খেয়াল রাখবো যে আমরা যারা এই চীন হাঁস পালন করব, বাড়িতে পালন করার চিন্তা ভাবনা, মানে যেটা আমরা মাংসের জন্য না, সে হাঁসগুলাকে আমরা 2.5 থেকে 3.5 কেজি, হাইস্ট 4 কেজির উপরে আমরা এই করার মানে কোনো প্রসেস রাখা যাবে না। অতিরিক্ত আমরা দেখা যায় যে অতিরিক্ত আপনার ফিড জাতীয় খাবারটা বেশি খাওয়ায়, তো হাঁসের ওজন করার জন্য, তো আমরা এই কাজগুলা অবশ্যই করব না। তাহলে কিন্তু এই দেখেন, এই যে হাঁসগুলা যে উঠতেছে, মানে এইভাবে মানে এর ওজনটা কম রাখতে হবে, তাহলে সে ডিমগুলো আমরা 100% আমরা এই ফার্টিলাইজ পাবো। তো এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আর বেশি কিছু বলবো না। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।